S K Sajib Islam YouTube চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবারও C I D এপিসোডে আপনাদেরকে নতুন একটি জায়গাতে এনেছি। আপনারা সবাই একটু ধৈর্য ধরে আমার এই ভিডিওটা কন্টিনিউ করেন। এই মুহূর্তে যেসব কথা আপনাদের সাথে আমি বলতে চাচ্ছি, এটা হচ্ছে সিআইডির একশো পঞ্চাশ নম্বর এপিসোডের ধারাবাহিক হিন্দির। তা আপনারা সবাই একত্রিত হন। এই মুহূর্তে আপনাকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, এই যে C I D আপনারা দেখেন বা প্রতি রবিবার, শনি রবিবার করে ঠিক সাড়ে নটার সময় C I D হয় বাংলাদেশের টাইমে। তো সিআইডির কিছু কিছু ধারাবাহিক পর্ব অনুসারে আমার চ্যানেলে আপনাদের সাথে এই নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করি, আপনাদেরকে এটি অজানা না জানা। এবারকার পর্ব সিআইডির এপিসোড যে ডাক্তার সালুকে নিয়ে যে কর্মকাণ্ড যে হচ্ছে, তাহলে এইসব এপিসোডের কিছু ধারাবাহিকভাবে আপনাদের সাথে আমি বলি, আপনারা একটু শুনুন। একটি জায়গাতে আমরা দেখতে পেলাম যে একটি জায়গাতে চারজন মিলিয়ে চারটি বন্ধু মনে করেন লুকোচুরি খেলতে লাগিল লুকোচুরি খেলতে লাগিল। একটি বন্ধু জঙ্গলের মধ্যে ঢোকার পর পরই সে আর ফিরে আসে না, সে আর ফিরে আসে না। তখন ধরেন খোঁজাখুঁজি ওরা আগে করেছে, করার পর ধরলেন পাইনি কো, তখন সিআইডিকে মনে করেন আমাদেরকে ডাকলো। আমরা তখন গেলাম সে জায়গাতে, যাওয়ার পর দেখতে পেলাম যে কিছু দূরে যা দেখতে পেলাম যে উই আর জীবিত নেই, আর ওকে মাই ফেলা দেওয়া হয়েছে। এটা কি খুন না এটা কি খুন না ষড়যন্ত্র, এই নিয়ে আজকের আলোচনা আপনাদের সাথে। তে চারটি বন্ধু জঙ্গলে গুপ্তধন খুঁজতে গেছিল, যাওয়ার পর ধরলেন ই এই প্রান্তে গেছিলো আর ওই আরেক তরফ গেছিলো, মানে জঙ্গল চারিদিক অন্ধকার, মনে করেন মনে করেন অন্ধকারে ধরলেন এরা খুঁজতে পারাছিল। কিন্তু পরেক্ষণে দেখা গেল যে হচ্ছে চারজনের মধ্যে তিনজন ফের ফেরত আসলো, আর একজন সে তাকে ছুরিতে কুপিয়ে মারি ফেলা দেওয়া হয়েছে। তো এই নিয়ে কিন্তু আজকের আলোচনা। তে এটা কি খুন না আরও অন্য কিছু ভিতরে তদন্ত, তা আপনাদেরকে এখন বর্তমানে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা একটু খালি ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করুন। তো যাই হোক, আপনারা সবাই মিলে একটু কন্টিনিউ করুন ভিডিওটা। আর একটি বিষয়ে আপনাদেরকে জানাতে চাচ্ছি, এরা তিনজন বন্ধু পরেক্ষণে দেখতে পেলাম যে এরা তিনজনের মধ্যে একটি গন্ডগোল ফেসাদ সৃষ্টি হওয়ার কারণে ধরলেন এরা জঙ্গলের মধ্যে এরা ষড়যন্ত্র করি ওর বন্ধুকে ওরা মাইরে ফেলা দিছে। দেওয়ার পর সিআইডিকে নাটক করার উদ্দেশ্য নিয়ে ডাকতেছে। তে ডাক্তার সালুকে এইসব দেখার পর সব কিছু ধরা পড়ার পর দেখা যাচ্ছে যে এরা সবাই অস্বীকার যাচ্ছে, না আমার বন্ধুকে আমি খুন করিনি। তারপর যে থাপ্পড় খাওয়ার পর পরই রিমান্ডে নিয়ে যাওয়ার পর পরই কিন্তু একে কিন্তু ধরা হলো। তো এখন বর্তমানে যে বিষয় নিয়ে আমি আলোচনা করি, এখন দেশের কিছু কথা মাধ্যমে আসি। এই ফেসিবাদী হাসিনা, হাসিনার বিষয়ে একটু কথা বলি। এই যে বাংলাদেশে তিন তিনবার কার সাবেক প্রধানমন্ত্রীকে যাই মারি ফেলা দিল, সে হচ্ছে মারি ফেলা দেয়নি, কিন্তু সে মৃত্যুর করে ঢেলে ফেলা দিয়েছে হাসিনা। এই হাসিনা কিন্তু ভীষণ দায়ী। এই হাসিনাকে বাংলাদেশে তো এই তো মারা গেলে তো ধরলেন এই ইন্ডিয়াতে মোদি এই পাটা বলি দেয় না, ওই পাটা বলি দেওয়া যে রক্ত, ওই রক্ত দিয়ে গা ধোয়া দিই আগুন দিয়ে ওকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দিতে হবে হাসিনাকে। এই হাসিনা যেদিন মরবি সেদিন ধরলেন বাংলাদেশে বাংলাদেশে কিন্তু মিষ্টি বিতরণ হবে, বাংলাদেশের দর্শকেরা কিন্তু মিষ্টি বিতরণ করবি। তো এই কথা বলে আমার কাঙ্ক্ষিত সময় আমি শেষ করে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।